দর্শক, আমরা 4 নং খাদিমপাড়া হাতুরা গ্রাম থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা জানেন, গতকালকে কিন্তু আমাদের সাথে ছিলেন এবং সবার সাথে ছিলেন এবং জেলা বিএনপির সমাবেশেও ছিলেন যে এনাম মেম্বার, সক্রিয় একজন দলপ্রেমিক নেতা, যে বিএনপি নেতা এনাম মেম্বার। এনাম মেম্বার মৃত্যু শুনেই কিন্তু এলাকায় শোকের ছায়া, হাজারো মানুষের উপস্থিতি। কিছুক্ষণ পরেই কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে। আসরের নামাজ এই মুহূর্তে আসরের নামাজ চলছে। তারপর জানাজার জন্য মানুষ, হাজারো মানুষের ঢল। এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকুন। আসলে এনাম মেম্বার খুব ভালো মানুষ ছিলেন, এনাম মেম্বার খুব ভালো মানুষ ছিলেন, এমনটাই এলাকাবাসীর। আসরের নামাজ কিন্তু দুইটি জামাত হচ্ছে, তবে এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে এখনো আসছেন। আমরা যদি এদিকে দেখাই, এখনো নামাজ, আরেকটি নামাজ আদায় করছেন, আসরের নামাজ। হ্যাঁ, এনাম মেম্বার ব্যক্তি হিসেবে কেমন ছিলেন একটু তা বলেন।
আসসালামু আলাইকুম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
মামুন,
এনাম ভাই আমার সহকর্মী, সহপাঠী বা একসাথে চলাফেরা, উঠা বসা, ব্যক্তি হিসাবে উনি খুব ভালো ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, সদাচরণ, পরোপকারী ব্যক্তি হিসাবে আমি ওনাকে চিনি।
মামুন, এ মামুন, ও যে বাইক সাইকেলে ব্যাগের ভিতরে বুম ওটা টান না
আমরা আল্লাহর কাছে ওনার মাগফিরাতের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতের আলা দান করেন।
না, ও ভিতরে ও বাড়ির ভিতরে।
ধন্যবাদ।
চাচা, এনাম মেম্বার মানুষ হিসেবে কেমন ছিলেন?
আসসালামু আলাইকুম, আপনার ধন্যবাদ। এনাম মেম্বার মানুষ হিসাবে এই এলাকা লাগে এক অত্যন্ত ভালো।
খুব ভালো মানুষ, খুব ভালো।
গতকালকে আমার চা খাবাইছে বেচারায়, খান্দ হাত দিয়া খাওয়াইয়া কইছে, ভাই এক কাপ চা খাবো আপনি। সারা রাত্রে আসলে আপনার মসজিদের হাজত, ফজরের নমাজও গেছি আমরা, নমাজও গিয়া আর এই আইসি শুনি তাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষে অত্যন্ত ভালো লাগে, মানুষের ব্যবহার, আচার আচরণ তুলনামূলক এই এলাকাত ইলা কোনো মানুষ আছে না আমার জানা নাই। আমার বাড়ি ফতেপুর এলাকাত, কিন্তু আমি ওখানে একটা বাড়ি কিনছি, পুরান বাড়ি, দীর্ঘ সম্পর্ক থাকা আছে। তার যে আচার আচরণ অমায়িক মানুষের, আর মৌতটা দেখা যায় আল্লাহর হুকুম হইলে যে মৌত হয়েছে, এটা মৌত সকল আলিম উলামার হয় না হয় না সন্দেহ আছে আমার মনে হয়।
উনি তো জনপ্রতিনিধিত্ব তো ছিলেন সম্ভবত।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখছেন, হাজারো জনতার ঢল, হাজারো জনতার ঢল, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন এক নজরে দেখা, বিভিন্ন জায়গা থেকে আসছেন এক নজরে দেখার জন্য এবং জানাজায় অংশগ্রহণ করার জন্য। আসলে আমরা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। কিছুক্ষণ পরেই কিন্তু ওনার জানাজা অনুষ্ঠিত হবে সেই এনাম মেম্বারের। সবাই সংযুক্ত থাকুন।
দর্শক, গতকালকে যিনি সবার সাথে ছিলেন, আজকে আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সক্রিয় প্রেমিক একজন ছিলেন এবং খুবই ভালো মানুষ একজন ছিলেন, যে এনাম মেম্বার। সেই এনাম মেম্বারের জানাজায় শরিক হওয়ার জন্য হাজারো মানুষের ঢল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আসরের নামাজ কিন্তু আদায় করছেন দুটি জামাতে। সেই আসরের নামাজের পরপরই এই মুহূর্তে এখানে জায়গা হচ্ছে না ভেবে আমরা দেখতে পাচ্ছি একটি বড় মাঠে নিয়ে যাওয়া হচ্ছে সেই এনাম মেম্বারের জানাজা পড়ার জন্য। তো আমরা এই এনাম মেম্বারের মৃত্যুর শোনার সাথে সাথে কিন্তু এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 4 নং খাদিমপাড়া হাতুরা গ্রাম থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং এই মুহূর্তে সবাই হাতুরা ফুটবল মাঠ। আচ্ছা, এনাম মেম্বার মানুষ কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ।
উনি কি জনপ্রতিনিধি ছিলেন?
জি, জি, দুইবার জনপ্রতিনিধি ছিলেন।
হঠাৎ উনি গতকালকে তো বেঁচে ছিলেন মানুষের সাথে।
জি।
এনাম মেম্বার কেমন ছিলেন একটু যদি বলেন ওনার সম্বন্ধে।
আমার জানা মতো ভালো মানুষ ছিলেন, ভালো মানুষ।
দর্শক, ভালো মানুষের বিদায় কিন্তু হাজারো হাজারো মানুষ ইতিমধ্যে, আসলে আমরা যদি এনাম মেম্বার সম্বন্ধে একটু যদি বলেন, উনি কেমন মানুষ ছিলেন?
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাই আর1রে আজকের এই লাইভ অনুষ্ঠান করার লাগি। আজকে যার জানাজার লাগি ইনো মানুষ সমবেত অইছইন, তাইন অবিভক্ত 4 নং খাদিমপাড়া ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সাবেক দুইবারর মেম্বার এনামুল হক এনাম। তাইন একজন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। উনি উনার চলার জীবনে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এই ওয়ার্ডের উন্নয়ন তথা এই ইউনিয়নের উন্নয়নে যথেষ্ট ভূমিকা পালন করেছেন। উনি সাবেক মেম্বার তথা দারুত তাকওয়া মহিলা মাদ্রাসার সভাপতি, পাশাপাশি চুয়াবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি। তাই আমি উনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। উনি একজন ভালো মানুষ, সবার কাছে প্রত্যাশা করি মানুষ হিসাবে আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। উনি যদি চলার পথে কাউকে কোনো রকম কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে নিজ দায়িত্বে উনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক উনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক। আমিন। ধন্যবাদ।
দর্শক, নিঃসন্দেহ দেখা যাচ্ছে যে উনি একজন ভালো মানুষ ছিলেন, যার কারণে হাজারো মানুষের ঢল এসে নেমে এসেছে সেই এনাম মেম্বারের জানাজায় আমরা দেখতে পাচ্ছি। এবং ইভেন আসরের নামাজের পর, আচ্ছা, এনাম মেম্বার ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
আসসালামু আলাইকুম। না, মানুষ হিসাবে ভালা আছলা। আমরার বৃহত্তর 9 নম্বর ওয়ার্ড, মানে অবিভক্ত 9 নম্বর ওয়ার্ডের মেম্বার আছলা তাইন দুইবার। অনেক আগে আমরা ছোট থাকতে দেখছি, এই সময় খাদিমপাড়া ইউনিয়ন ভাগ অইছিল না, পুরা ইউনিয়ন বড় আছিল এবং ওয়ার্ডও বড় আছিল ওই সময় আছলা এবং সম্মানের সহিত তাইন দীর্ঘদিন মানে ওয়ার্ড পরিচালনা করছইন, মানুষের সুখে দুঃখে সবসময় আছলা, মানুষের সুখে দুঃখে পাইছে। আমরা তাইন মেম্বার থাকা অবস্থায় পাইছি, মেম্বার না থাকা অবস্থায় পাইছি। এখন তো আমরার ওয়ার্ড ছোট অই গেছে গিয়া, মনে করো দুই টুকরা অই গেছে। তো তাইন এক অংশ লইয়া আছইন, অইলেও রাজনীতি করলেও মনে করেন সুখে দুঃখে সবসময় মানুষের পাশে আছলা এবং মানুষেও তানরে ভালা পাইছে। একজন মানুষ রাজনীতি করলে বা মেম্বার চেয়ারম্যান করলে কেউরও সুখ, কেউরও দুঃখ সব কিছু দেখা লাগে। আজকের জনস্রোতে বোঝা যায় যে না, মানুষের সুখ দুঃখ থাকলেও মানুষ ভালা আছলা হিসাবে মানুষে তানরে সাড়া দিছে, বুঝলেন? তো আমার দাবি হলো কি দেশবাসীর কাছে যে সবে তার লাগি দোয়া করবা, আর কেউরর ভিতরে কোনো মনোমালিন্য থাকিয়া থাকে যদি, তানরে আল্লাহর ওয়াস্তে মাফ করি দেউক্কা। আর
জানাজা এখন কোথায় যাচ্ছে?
জানাজা এখানে লোক সমাগম বেশি হয়, ওই যে হাতুরার খেলার মাঠ যে, মানে ওইখানে মাঠ হবে, ফুটবল খেলার মাঠে জানাজা অনুষ্ঠিত হইব। আচ্ছা, তাহলে আসতে পারি এখন।
দর্শক, লোক সমাগম বেশি হওয়ার কারণেই কিন্তু এই মুহূর্তে হাতুরার মাঠে চলে যাচ্ছেন সবাই জানাজা পড়ার জন্য। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি, হাজারো মানুষের ঢল, সেই এনাম মেম্বার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। এনাম মেম্বার মানুষ হিসেবে কেমন ছিলেন?
খুব ভালা এক মানুষ আছলা, খুব শরীফ এক মানুষ আছলা। আমরারে খুব মহব্বত করতা, বিশেষ করি আমরা 9 নম্বর ওয়ার্ডর আপামর জনসাধারণ সবর অত্যন্ত মায়ার এক মানুষ আছলা। আইজ তাইন নাই, রুহের মাগফিরাত কামনা করি, দোয়া করি আল্লাহ।
গতকালকে তো Sylhet এ উনি একটা অংশগ্রহণ করেছেন, কিন্তু আজকে যে এই মৃত্যুবরণ করলেন।
যে অংশগ্রহণ করছেন, সবাই চাইরা যে আসলে সুস্থ একজন মানুষ আছলা, পরোপকারী একজন মানুষ, বড় নির্লোভ এক মানুষ আছলা। দোয়া চাই সবর গেছে, মেম্বার সাবর লাগি সবাই দোয়া করবা, আর সবাই জানাজা শরিক হওয়ার চেষ্টা করবা।
দর্শক, আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে যুক্ত হয়েছি হাতুরা গ্রাম থেকে। আসলে কিছুক্ষণ পরেই কিন্তু ওনার জানাজা হবে, সেই জানাজা থেকে তুলে ধরার চেষ্টা করব। সবাই যুক্ত থাকুন। এখানে লোক সমাগমের বেশি হওয়ার কারণে, একটু তো লোক সমাগমের বেশি হওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে যে হাতুরার একটি মাঠ রয়েছে, সেই মাঠে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এনাম ভাই, ব্যক্তি হিসাবে কেমন আছলেন?
ভালা আছলা তাইন, সবর লগে মিলেমিশি থাকতা।
দর্শক, উনি একজন দলবল নির্বিশেষে রাজনীতিবিদ হলেও কিন্তু দলবল নির্বিশেষে সবার সাথেই কিন্তু ভালো ব্যবহার করেছেন এবং ভালো আচরণ ছিল এমনটাই বলেছেন। তার কারণে আজকে ওনার জানাজায় জনস্রোত এবং লোক সমাগমের আগমন হয়ে উঠেছে। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব জানাজায়, সবাই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আসলে মৃত্যু এমন এক জিনিস কাউকে বলে আসে না, কখন কাঞ্জন চলে যায়। গতকালকে কিন্তু আমরা একসাথে ছিলাম, আমি এবং এনাম ভাই, এবং ওনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয় সেই আলিয়া রেজিস্ট্রি, সরি, রেজিস্ট্রি মাঠে। তো এই ছিল, আমরা হাতুরা গ্রাম থেকে এনাম মেম্বারের জানাজা থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকবেন। সাথে রয়েছে আমি রাজন আহমদ আরিয়ান।